এগুলো খোলা থাকে, তো এই অবস্থায় কিন্তু ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, কিংবা শুইলে জীবাণুগুলা ভিতরে যায়, ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এগুলা করতে পারি যে দানাদার খাদ্যটা আগে দিতে পারি, গাছটাকে পরে দিয়ে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো মূলত গরুর ম্যাসটাইটিস কিংবা ওলান ফোলা রোগ নিয়ে। তো এটা প্রতিরোধে, আসলে প্রতিরোধে কি করতে পারেন কিংবা না হওয়ার জন্য আসলে আমাদের প্রতিরোধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। যেমন এরকম দেশি গরুতে কিন্তু বর্তমান ম্যাসটাইটিস সমস্যা দেখা যাচ্ছে। আর যেগুলা হচ্ছে বাইরে যাতে ফ্রিশিয়ান কিংবা হলস্টাইন ফ্রিশিয়ান, জার্সি এই টাইপের গরুগুলোতে তো অহরহ দেখা যাচ্ছে। তো এগুলাতে আসলে করণীয় কি আমাদের, আসলে আমরা যেগুলা করতে পারি অর্থাৎ ম্যাসটাইটিস না হওয়ার জন্য, ফার্স্ট টাইম হচ্ছে দুধ দোহন করার আধ ঘন্টা অন্তত গরুকে শুইতে দেওয়া যাবে না, অর্থাৎ বসতে কিংবা শুইতে দেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, অনেকে আসলে দুধ দোহনের আগে খাবার দিই দুধ বেশি কিংবা বৃদ্ধি পাওয়ার জন্য। এই কাজটি না করে আমরা দুধটা দোহন করার পরে যদি খাবারটা দেই, এক্ষেত্রে হবে কি যে আমাদের গরু বসবে না। তো এই ক্ষেত্রে কিন্তু যখন বসে তখন আসলে দুধ দোহনের আধা ঘন্টা পর্যন্ত যে দুধের গুলা কিংবা নালীগুলো এগুলো খোলা থাকে, তো এই অবস্থায় কিন্তু ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, কিংবা শুইলে জীবাণুগুলা ভিতরে যায়, ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এগুলা করতে পারি যে দানাদার খাদ্যটা আগে দিতে পারি, গাছটাকে পরে দিয়ে, অর্থাৎ এটা যেন আধা ঘন্টা 40 মিনিট দাঁড়ানো থাকে, কিংবা খাবার খায়, খাবার খেলে অবশ্য দাঁড়ানো অবস্থা থাকবে, এটা করতে পারি। আর ম্যাসটাইটিস আমরা জানি, যারা আসলে যারা গরু পালন করি তারা ম্যাসটাইটিস সম্পর্কে কম বেশি জানা। তো ম্যাসটাইটিস হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাসটাইটিস আর একটা হচ্ছে ক্লিনিক্যাল ম্যাসটাইটিস। তো যখন আসলে আমরা ক্লিনিক্যাল ম্যাসটাইটিস অর্থাৎ ম্যাসটাইটিস প্রকাশ পেয়ে যায় এখন, তখন তো আসলে আলটিমেটলি ট্রিটমেন্ট দেওয়া লাগবে। তো আমাদের যেহেতু আসলে হওয়ার আগে প্রতিরোধ, তো এই ক্ষেত্রে আমরা মেস্টিকেয়ার কিংবা মেস্টিকেয়ার প্লাস, তারপর হচ্ছে মাস্টিমিক্স কিংবা প্রোমাস্ট, এই ধরনের কিছু পাউডার বিভিন্ন কোম্পানি বাজারজাত করেছে কিংবা বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি বেটে আসলে এনেছে। এগুলা যদি আমরা আসলে হওয়ার আগে দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের আসলে ম্যাসটাইটিস হবে না। অনেক সময় দেখা যায় যে কখন দিতে হবে এটা আসলে আমাদের জানতে হবে। যখন দুধের কালার চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু এগুলাতে কাজ হবে না, কারণ তখন ম্যাসটাইটিস প্রকাশ পেয়ে গেছে। যখন দেখা যায় নর্মালি যে বাট আসলে দুধের বাটটা একটু শক্ত টাইপ, শক্ত হয়েছে কিংবা একটু বার, তো এই সময় আসলে আমরা বরফ দিয়ে সেক দিতে পারি, পাশাপাশি হচ্ছে এগুলা দিতে পারি। তাহলে ওই সাবক্লিনিক্যাল স্টেপে কিন্তু আমাদের আসলে ম্যাসটাইটিস যখন সাবক্লিনিক্যাল অর্থাৎ প্রকাশ পাবে না, তখন কিন্তু আসলে এগুলো দিলে আমরা ভালো রেজাল্ট পাবো। তারপরও আমাদের দুই এক মাস পর পর যখন ম্যাসটাইটিস প্রতিরোধে আমরা এই ওষুধগুলো দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গরু ম্যাসটাইটিস হবে না। তো যেহেতু আসলে গাভী যারা পালন করি তারা কিন্তু আসলে ম্যাসটাইটিস কতটা ভয়ানক তারা কম বেশি জানি। তো এইগুলা প্রতিরোধে এই কাজগুলা করতে পারি। তো সবাই এই বিষয়টা মাথায় রাখবেন। যদি মাথায় রাখেন, এই বিষয়ে অনুসারে কাজ করেন, তাহলে আপনাদের গরু ম্যাসটাইটিস হবে না। আর এটা ম্যাসটাইটিস প্রতিরোধে। আর পরবর্তী কোনো ভিডিওতে ম্যাসটাইটিস সম্পর্কে ডিটেলস কথা বলবো, কিংবা তার আসলে কি ধরনের ট্রিটমেন্ট দিতে পারেন এ বিষয়ে। কিন্তু আজকে আসলে ম্যাসটাইটিস প্রতিরোধে যেহেতু বলছি, তো এই স্টেপগুলো পালন করলে আশা করি যে আপনাদের গরুর ম্যাসটাইটিস হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।